আপনি জানেন একজন প্রবাসী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রোদ্রে কাজ করে টাকা উপার্জন করে। এই যে জুন, জুলাই, আগস্ট, এই যে একদম গরমের সিজনে বিশ্বাস করেন মাথার ঘাম পায়ে ফেলার পরে বেচারা টাকা উপার্জন করে, ওই টাকা বাংলাদেশে পরিবারের কাছে দেয়। মাননীয় মন্ত্রী, আপনি হয়তো কখনো দেখেননি একটা প্রবাসী কত কষ্টের বিনিময়ে টাকা উপার্জন করে। আপনি হয়তো জানেন না মাননীয় মন্ত্রী, এই যে আমার পিছনে দেখতেছেন একটা রুমে দশটা লোক থাকা লাগে, দশটা দেশের, দশটা থানার, দশটা জেলার, এদের সাথে থাকা টাকা উপার্জন করা লাগে। মাননীয় মন্ত্রী, অসুস্থ হলে হাসপাতালের চিকিৎসার ছুটির পেপার নিয়ে আসা লাগে, তা নাহলে স্যালারি কাইটা দেয়। কত কষ্টে টাকা উপার্জন করা লাগে আপনি তো জানেন না, আপনি হয়তো কখনো দেখেননি। বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, কই তাদের তো নিয়ে কথা বলেন না। হাজার হাজার লাখ লাখ প্রবাসী অবৈধ পথে অবৈধ আছে প্রবাসের জীবনে, তারা লিগেল হইতে পারতেছে না। দালালে টাকা দেওয়ার পরে দালালে বিদেশে না লাথি মেরে ফালাই দেয়া, দালালও খবর রাখে না। কই তাদের তো কোনো ধরনের সুযোগ সুবিধা দিলেন না, কোনো দিন তো সংসদে কথাটা বলেন নাই যারা অবৈধ প্রবাসী আছেন তাদের জন্য আমরা কিছু করবো, এরকম তো কিছু বলেন নাই। মাননীয় মন্ত্রী, প্রবাসীর জন্য কি করছেন? প্রবাসীদের জন্য একটা জিনিস দেখান। আজকে বেনজিরের মতন একজন উচ্চমানের পুলিশ কর্মকর্তা হইয়া একটা জেলার এক তৃতীয়াংশ উনি নিজের জবরদস্তি কিনে নিজের নামে করে ফেলছেন, কই তাদের কথা তো এখন মাটি চাপা হয়ে গেল। আজকে কথা বলতেছেন, এক মাস পরে তো বেনজিরের নামও মুছে যাব, তখন আর মিডিয়াতে ওনার নাম চর্চা হবে না, নতুন কিছু আবার ভাইরাল হবে। মাননীয় মন্ত্রী, আমরা কি অপরাধ করছি প্রবাসে আইসা? আমরা কি অপরাধ করলাম যে প্রবাসী কি জন্য আসলাম? আপনি মাননীয় মন্ত্রী এখন সংসদে বইলা ফেলেন, একজন প্রবাসী একশো টাকা বাংলাদেশে পাঠাইলে পঞ্চাশ টাকা সরকারকে দিতে হবে, মাস্ট বি দিতে হবে। কি করব আমরা প্রবাসী থাকলে যদি আপনাদেরকে এতই সমস্যা হয়, আমাদের প্রবাসীদের টাকার প্রতি যদি আপনাদের এতই লোভ থাকে, তাহলে ফিফটি ফিফটি করে ফেলেন না কেন মাননীয় মন্ত্রী? যে ফিফটি পার্সেন্ট সরকারে দিতে হবে, ফিফটি পার্সেন্ট তুমি নাও, তুমি চুরি করো, ডাকাতি করো, যেমনি মন তেমনি টাকা রুজি করো, আমরা ওইটা দেখবো না, বাট we need money বলে ফেলেন। আমাদের প্রবাসীদের অভিশাপ যদি আপনার উপর একবার লাগে মাননীয় মন্ত্রী, আপনারা কিন্তু ভবিষ্যৎটা ওরকম শুভনীয় হবে না। অবৈধ লাখ লাখ প্রবাসী আছে মাননীয় মন্ত্রী, তাদের জন্য কিছু করেন, তাদের কাগজপত্র ঠিক করার জন্য, তাদের ভিসা লাগানোর জন্য। আরে মাননীয় মন্ত্রী, ইউএস বাংলা তো বয়কট করে দিল, আমরা কোনো প্রবাসীদের লাশ বহন করতে পারবো না। মাননীয় মন্ত্রী, আমরা প্রবাসীরা মারা গেলে আমাদের লাশটা পর্যন্ত দেশে পাঠাইতে দিক্কত হয়ে একদম সমস্যায় পড়ে যায়, কোনো এয়ারলাইন্স বহনও করতে পারে না।
মাননীয় মন্ত্রী, অভিশাপ নিয়েন না, দুই দিনের জিন্দিগি অভিশাপ নিয়ে আর ধ্বংস করেন না। প্রবাসীদের দোয়া নেন। আমরা চাই ব্যারিস্টার সুমনের মতন আরেকজন মন্ত্রী যাতে আমাদের বাংলাদেশে এরকম তিনশো মন্ত্রী যাতে ব্যারিস্টার সুমনের মতন হয়। মাননীয় মন্ত্রী, অভিশাপ দেই না, কিন্তু অন্তর থেকে অভিশাপ আইসা পড়ে। কারণ প্রবাসীদের পিছনে যেভাবে লাগছেন, মনে হয় আমরা চুরি করে টাকা উপার্জন করি, আর আপনার চোর দেখে ধরার জন্য পুলিশ লাগাই দিয়েছেন পিছনে। হুম, ভালো থাকেন।